বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন একটা সঠিক সিদ্ধান্ত একটা হারামকে ছেড়ে দেওয়া একজন মানুষের জীবনকে বদলে দিতে পারে? চলুন তাহলে আজ একটা গল্প শুনি। আজ আমি আপনাদেরকে অসম্ভব দরিদ্র এবং ইমানে ধনী ব্যক্তির গল্প শোনাবো। একটা ছোট্ট গ্রামে একজন বৃদ্ধ লোক বাস করতেন, নাম তার আব্দুল করিম। আব্দুল করিমের ঘরে কোনো বিলাসিতা ছিল না, কোনো সঞ্চয়ও ছিল না, সারাক্ষণ অভাব আর অভাব। কিন্তু তার মধ্যে একটা শক্তি ছিল অত্যন্ত বলিয়ান। তিনি Allah র সন্তুষ্টিতে কাজ করতেন। প্রতিদিন ফজরের নামাজের পর এবং আগে উনি Allah র কাছে এই দোয়া করতেন, Allah আমাকে এই ক্ষমতা দাও, আমি যেন আজকের দিনটা তোমার সন্তুষ্টির উপর কাটাতে পারি। একদিন বাজার থেকে ফেরার পথে তিনি টাকা ভর্তি একটা ব্যাগ পেলেন। টাকা দেখে তার চোখে পানি চলে আসলো। তার মধ্যে কিছুটা লোভের কাজ করলো, কারণ তার বাড়িতে কোনো খাবার নাই। তারপরেও তিনি চোখের পানি মুছলেন আর বললেন, মানুষ না দেখলেও Allah দেখছেন। তাই তখন তিনি টাকার প্রকৃত মালিককে খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে উনি একজন যুবককে পেলেন, যিনি কিছু একটা হারিয়েছেন এবং সেটার কারণে তিনি চোখের পানি ফেলছেন। তখন টাকার ব্যাগটি আব্দুল করিম যুবকের সামনে তুলে ধরলেন। যুবক টাকার ব্যাগ পেয়ে হতভম্ব হয়ে গেলেন। ফিরে তাকিয়ে চাচাকে বললেন, চাচা, আপনি চাইলে টাকাটা নিতে পারতেন, কিন্তু নিলেন না কেন? চাচা বললেন, মানুষ হয়তো দেখে নাই, কিন্তু Allah দেখেছে। আমি হারাম জিনিস দিয়ে Allah র রহমত কিনতে চাই না। ওই দিন রাতে নামাজে দাঁড়িয়ে আব্দুল করিম Allah র কাছে প্রার্থনা করলেন, Allah আপনি আমাকে এই শক্তি দেন, আমার জীবনের বাকিটা সময় যেন আপনার সন্তুষ্টিতে আমি কাজ করতে পারি। কোনো হারাম জিনিস, কোনো হারাম টাকা, কোনো সম্পদ যেন আমাকে স্পর্শ করতে না পারে। পরের দিন সকালে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটল। গ্রামের সমস্ত লোক তার বাড়িতে আসলো, সাথে সেই যুবক আসলো এবং যুবক বৃদ্ধ লোকটিকে অর্থাৎ আব্দুল করিমকে দেখিয়ে বললেন, ইনি সততার প্রতীক, আমি ওনার একটা দোকান করে দিতে চাই বাকি জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে থাকার জন্য। গ্রামবাসী তাতে সায় দিল। আব্দুল করিম Allah র কাছে দোয়া করলেন, Allah আমি কি ছেড়ে দিয়েছিলাম, আমি কি প্রতিদান পেলাম। মনে রাখবেন যে Allah র জন্য কোনো ছোট কিছু ছেড়ে দেয়, Allah তার জন্য তার থেকে অনেক বড় কিছু তাকে ফিরিয়ে দেন। এই গল্পটাই সেটাই নির্দেশ করে। তাই বন্ধুরা, এখান থেকে আমাদের শিক্ষা হলো, সততা কখনো আমাদেরকে ক্ষতির দিকে নিয়ে যায় না, বরং সেটা নিয়ে যায় জান্নাতের পথে।